হেই হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমরা হচ্ছে একটা Background Design দেখব। এই ব্যাকগ্রাউন্ডটা আমি একটা অ্যানিমেশন প্রজেক্টের জন্য বানিয়েছিলাম বেশ বেশ কয়েক মাস আগে, তখন এটা রেকর্ড করা হয়েছিল। তো আজকে আমি ভাবতেছি এই ব্যাকগ্রাউন্ডটা কীভাবে বানিয়েছি, সো এটার প্রসেসটা আপনাদেরকে এক্সপ্লেন করবো এবং সাথে রেকর্ডের যে ভিডিওটা আছে ওই ভিডিওটাও দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমাদের যে অ্যানিমেশন প্রজেক্টটা ছিল ওইটাতে একটা স্টোরি বোর্ড করা হয়েছিল। ওই স্টোরি বোর্ডে আমি একটা দোকানের ডিজাইন করেছিলাম। ওই ডিজাইনটাই কিন্তু আমি এখানে জাস্ট একটু ক্রপ করে নিয়ে এসে রেখেছি, সো রেফারেন্সটা যাতে আমি পাই এখান থেকে। তো এরপরে আমি রাফলি ওই পুরাতন ডিজাইনটার উপরে একটা রাফ ডিজাইন করেছি, একটু ডিটেল, কজ ওটা ছিল স্টোরি বোর্ড, স্টোরি বোর্ডে অত ডিটেল থাকে না, you know ইট। তো ওই রাফ ডিজাইনটার উপরে আমি হচ্ছে বেসিক্যালি আমার দোকানের যে এডিশনাল ডিটেলগুলো আছে সেই ডিটেলগুলো এখানে স্কেচ করে নিচ্ছি একটু রাফলি। সো এখানে আমার দোকানের স্ট্রাকচারটা মোটামুটি রেডি। দোকানের বাহিরে এবং পেছনের যে কিছু এনভায়রনমেন্ট আছে ওই এনভায়রনমেন্টগুলো আমি একটু ড্রয়িং করে নিয়েছি। এখানে একটা গাছ দিয়েছি একদম দোকানের পাশেই এবং পেছনে কিছু গাছপালা, ঝোপঝাড় এই টাইপের জিনিসপত্র দিয়েছি। এরপরে যখন ডিজাইনটা মোটামুটি আমি কনফার্ম যে এই ডিজাইনটা সুন্দর হচ্ছে, এরপর আমি যেটা করলাম যে ওইটাকে ক্লিন লাইন দিয়ে মোটামুটি আর একটু ভালো করে ডিজাইন করে নিলাম, কজ এর পরের পার্ট হচ্ছে এটাকে কালার করা। সো ক্লিন লাইন দিয়ে মূলত আমি লাইনগুলোকে আলাদা করে নিচ্ছি এবং যেই যেই পয়েন্টগুলো আমি এখানে প্রপারলি বানাতে চাচ্ছি সেগুলো বানিয়ে নিয়েছি। সো তারপর যেমন এখানে কাঠের উপরে কিছু ডিটেইল আছে, যে ডিটেলগুলো আমি এখানে দিয়ে নিয়েছি যাতে করে পুরো ডিজাইনটা আর একটু সুন্দর লাগে, আরও ন্যাচারাল লাগে। তো এই ডিজাইনটা মূলত আমি কয়েকটা ধাপে করেছি। এখানে দোকানের ভেতরের অংশটাকে আমি আলাদা লেয়ারে করেছিলাম, তারপর দোকানের সামনের যে অংশগুলো, শাটার বা এই ধরনের যে এলিমেন্টগুলো, এগুলোকে কিন্তু আমি আবার একটা আলাদা লেয়ারে করেছি। তার কারণ হচ্ছে যে এই দোকানের মধ্যে কিন্তু একটা ক্যারেক্টার থাকবে। আমাদের অ্যানিমেশনের এই দোকানটাকে ব্যবহার করা হয়েছিল এবং ওই কম্পিউটার স্ক্রিনটার পেছনে আবার একটা মানুষ থাকবে। সো এটার জন্য আমাকে কিন্তু এই দুইটা এলিমেন্টকে আলাদা করার দরকার ছিল, এই জন্য আমি কিন্তু এগুলোকে আলাদা লেয়ারে নিয়েছি এবং এর পাশাপাশি ব্যাকগ্রাউন্ডটাকে একদম সম্পূর্ণ আলাদা একটা লেয়ারে করেছি। সো লাইন আর্টগুলো এই স্টেজে এসে কিন্তু ওইভাবে ডিসাইড করে করতে হয়, একটু প্ল্যান করে করতে হয়, না হলে দেখা যায় যে কাজ শেষ হয়ে যাওয়ার পরে আর ওটাকে ইউজ করা যাচ্ছে না। সো এই পার্টে আমার দোকানের লাইন আর্টটা কমপ্লিট হয়ে গেছে। আমি ফিল কালার দিয়ে দেওয়া শুরু করেছি। বেসিক্যালি আমরা যেটা করি যে লাইন আর্টটা কমপ্লিট হয়ে গেলে তারপর অন্য একটা লেয়ারে ওইটার যে বেজ কালার, ওই কালারটা দিয়ে ওটাকে সেপারেট করা হয় আর কি। সো আমি ওই প্রসেসটাই ফলো করতেছি এখানে। এরপরে ফিল কালারটা দেওয়ার পরে আমি বাহিরের যে গাছটা ছিল ওইটার লাইন আর্টটা করেছি এবং ওখানেও কিছু ফিল কালার দিয়েছি। এরপরে প্রত্যেকটা অংশে যে আলাদা আলাদা কালারগুলো আছে সেগুলোকে তার ডেজিগনেটেড লেয়ারে আমি আস্তে আস্তে করে রং করে নিয়েছি। সো আমি সাধারণত একটু অফ টোনের কালার ব্যবহার করি, আমি খুব বেশি ভাইব্রেন্ট কালার পছন্দ করি না। তো আমি এখানে একটু ডাউন টোন কালার ব্যবহার করেছি এবং সাধারণত যেটা করি যে রং করার সময় একটু এক্সপেরিমেন্ট করি, একটু ট্রাই করে দেখি। সো আমার কাছে মনে হয় যে খুব বেশি ভাইব্রেন্ট কালার আসলে চোখে খুব অশান্তি লাগে আমার কাছে। টোনটা একটু ডাউন থাকলে আমার কাছে মনে হয় যে চোখে দেখতে শান্তি লাগে। সো এভাবে করে আমি কালারগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে শেডিং এবং কিছু হাইলাইটগুলো দিয়ে নিয়েছি এবং হালকা পাতলা কিছু ডিটেল দেওয়া দরকার ছিল সেগুলোকে দিয়ে নিয়েছি। সো আমি কিন্তু খুব সিম্পলি কাজটা করেছি, আমি কিন্তু খুব বেশি ডিটেইলড করতে চাইনি। আমি চেয়েছি যে একটু ভেক্টর স্টাইল হালকা পাতলা টাইপের কাজ হোক, যাতে করে দেখে আরাম লাগে, খুব বেশি বিজি না লাগে। তো এই জন্য আমি চেষ্টা করেছি কালারগুলো সিমিলার রাখতে, অনেক বেশি ভাইব্রেন্ট কালার এঙ্গেজ না করতে এবং ডিটেইলও রিলেটিভলি কম রাখতে। তো এই পর্যায়ে আমার দোকানের ভেতরকার এবং বাহিরকার মোটামুটি কালার করা শেষ। কিছু শেডিং আমি এডিশনাল যেসব এলিমেন্টগুলো আছে এখানে দোকানের ভেতরে কিছু গ্লাস, ফাইল টাইল এগুলো যে জিনিসপত্রগুলো আছে সেগুলোকে কালার এবং শেড করে নিয়েছি। সো মোটামুটি পুরো ব্যাকগ্রাউন্ডের কালার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি পেছনে ব্যাকড্রপে একটা কালার দিয়েছি আকাশটাকে বোঝানোর জন্য। আমি আকাশ নিয়ে খুব বেশি কিছু করিনি, because আকাশের খুব অল্প একটা পোর্শন এখানে দেখা যাচ্ছিল, তাই আমি এটাকে এভাবেই রেখেছি এবং জাস্ট হালকা একটা শেড দিয়ে ব্লুইশ একটা হোয়াইট কালার দিয়েছি। এরপর আরও কিছু কুইক অ্যাডজাস্টমেন্ট করে মোটামুটি আমার ব্যাকগ্রাউন্ডটা রেডি হয়ে গেছে। সো মাঝে মধ্যে যেটা হয় যে আমি তো খুব ডাউন টোনের কালার ইউজ করি, তো দেখা যায় যে আমি যে প্রজেক্টে কাজ করছি সেই প্রজেক্টের অন্যান্য কালারের সাথে মিলতেছে না, সেই জন্য যেটা করতে হয় যে কালারটাকে একটু চেঞ্জ করে নিতে হয়। তো এই লাস্টের দিকে এসে আমি একটু কালারটা একটু পপ করিয়েছি। সো কিছু অ্যাডজাস্টমেন্ট করার পরে মোটামুটি আমার ব্যাকগ্রাউন্ডটা রেডি। সো হয়ে গেল আমাদের ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা। আমরা এখানে একটা দোকান ডিজাইন করেছি, একটা কম্পিউটারের দোকান, মানে গ্রামের বাজারের যে কম্পিউটারের দোকান হয় ওই টাইপের। সো এটা আমাদের অ্যানিমেশনের একটা ডিমান্ড ছিল যে এখানে এরকম একটা সিন ছিল, সো এটার জন্য ব্যাকগ্রাউন্ডটা করা। সো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকম ভিডিও আপনি আরও দেখতে চান কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.